কিছু কিছু ছেলেপেলেদের দেখবেন যারা ভিডিও বানায় কিন্তু মানসম্মত নয়।
জি,
তারা ভিডিও বানায় শর্টকাটে কিভাবে বড় হতে পারবো, শর্টকাটে কিভাবে বড় হলে, হ্যাঁ অশ্লীল ভিডিও কিভাবে বড় হওয়া যায়।
মানে অশ্লীল ভিডিও।
কিন্তু তাদেরকে একটা কথা বলবো ভাই, এভাবে ভিডিও বানিয়ে আপনি নিজের পরিচয়টা সবার সামনে তুলে ধরবেন না। আসলে আপনার মনে কি আছে সবাই কিন্তু বুঝছে। আর এরকম ভিডিও আমরা চাই না। মানসম্মত কন্টেন্ট ভিডিও বানান এবং আমাদের মাঝে উপস্থাপনা করেন, আমরা যে আপনাকে সাপোর্ট দিয়ে আসবো সব সময়।
হ্যালো ভিউয়ার্স, আমি হলাম বাংলাদেশের রয়েল চ্যালেঞ্জার ওয়ান পিস। সবসময় চ্যালেঞ্জ দিয়ে কথা বলি, চ্যালেঞ্জার কখনো চ্যালেঞ্জের কথা বলে না। আর আপনাদের মাঝে চ্যালেঞ্জার সবসময় সুন্দর ভিডিও দেখাই এবং চ্যালেঞ্জার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়ায়। বাংলাদেশের রয়েল চ্যালেঞ্জার ওয়ান পিস, খাপে খাপ জব্বারে বাপ, এক ফাইলই যথেষ্ট। আর আমার সামনে কে ভাই? ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করে। এবং ভাইয়ের কাছে শুনবো, আপনি কন্টেন্ট ক্রিয়েটর আসে জগৎটার কারণটা কি?
আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটর জগতে আসার একটাই কারণ হচ্ছে, আমি প্রথম দিকে কিন্তু টিকটকের ভিডিও বানাতাম।
জি
পরবর্তীতে যখন টিকটকের ভিডিও বানাতে বানাতে আমাকে মাঝখানে পলাশ ভাই, মানে জে আর পলাশ ভাই, তিনি আমাকে মেসেজ দেন, দিয়ে বলে যে ভাই তুমি টিকটকের ভিডিও বানাও, ভালো হয় ভিডিওগুলো, তুমি একটু সামাজিক ভিডিওগুলো বানিয়ে ফেসবুকে ছাড়ার চেষ্টা করো।
জি
আসলেই কিন্তু সে আমাকে ভালো একটা কথা বলেছিল পলাশ ভাই, আর তার অনুপ্রেরণা পেয়ে কিন্তু আজকে আমি সামাজিক ভিডিও বানাই এবং আমাদের রাজশাহী মোহনপুর নিয়ে ছন্দে ছন্দে ভিডিও বানিয়ে কিন্তু আমি উপস্থাপনা করি এবং দর্শকেও কিন্তু আমার এই ভিডিওগুলো অনেক মানে ভিডিওতে ভালোবাসা দেয়। এজন্য আমি তাদের কাছেও কৃতজ্ঞতা হিসেবে আছি।
আপনি এই অল্প সময়ের মধ্যে এত ভালোবাসা, এত ফ্যান ফলোয়ার্স কিভাবে অর্জন করলে মানুষের কাছ থেকে?
আসলে এটা সবকিছু আমার নিজের তরফ থেকে যে নিজেকে সাধুবাদ জানাবো এটা না, এটার জন্য আমার ফ্রেন্ড ফলোয়াররাও অনুদান রেখেছে অনেক, এবং উপরওয়ালা চাইলে কিন্তু সব কিছুই পাওয়া যায়। আমি সবসময় উপরওয়ালার কাছে প্রার্থনা করতাম যাতে আমি কিছু একটা করে দেখাতে পারি, ফেসবুক বা টিকটকে কিছু একটা করে দেখাতে পারি। ইনশাআল্লাহ উপরওয়ালার দোয়ায় কিন্তু আমি সেটা পেরেছি।
আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটি প্রশ্ন, আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন?
আমি ভিডিও তৈরি করি, প্রথমেই বলেছিলাম কিন্তু আমি সামাজিক এবং ছন্দ দিয়ে সুন্দর সুন্দর আমাদের রাজশাহী নিয়ে, মোহনপুর নিয়ে ভিডিও তৈরি করে থাকি। এমনকি আমার কেশরহাট বাজার নিয়েও অনেক কয়টা ভিডিও করে আসি আমি। আর কিছু কিছু ছেলেপেলেদের দেখবেন যারা ভিডিও বানায় কিন্তু মানসম্মত নয়।
জি,
তারা ভিডিও বানায় শর্টকাটে কিভাবে বড় হতে পারবো, শর্টকাটে কিভাবে বড় হলে, হ্যাঁ অশ্লীল ভিডিও কিভাবে বড় হওয়া যায়।
মানে অশ্লীল ভিডিও।
কিন্তু তাদেরকে একটা কথা বলবো ভাই, এভাবে ভিডিও বানিয়ে আপনি নিজের পরিচয়টা সবার সামনে তুলে ধরবেন না। আসলে আপনার মনে কি আছে সবাই কিন্তু বুঝছে। আর এরকম ভিডিও আমরা চাই না। মানসম্মত কন্টেন্ট ভিডিও বানান এবং আমাদের মাঝে উপস্থাপনা করেন, আমরা যে আপনাকে সাপোর্ট দিয়ে আসবো সব সময়।
কিন্তু ভাই আপনি যে ভিডিও তৈরি করেন, এই ভিডিওটা আপনি কার ভিডিও ফলো করেন?
আমি অবশ্যই সব সময় কিন্তু ভিডিও একজনেরই ফলো করি, সেটা হচ্ছে কখন কোন ভিডিও ট্রেন্ডিংয়ে গেল, এতে আমি বেলাল ভাইয়ের থেকেও কিছু স্ক্রিপ্ট নিই, আবার পারভেজ ভাই আছে, নাটোরের চরণবিলের আড্ডা, আমাদের রাজশাহী সজীব ভাই, হ্যালো সজীব, আবার কিছু স্ক্রিপ্ট আমি কিন্তু আমার মানে পলাশ ভাইয়ের থেকেও নিয়েছি।
জি
আমি এদেরকেই বেশি ফলো করি এবং আমি কিছু স্ক্রিপ্ট নিজের থেকে লিখি, মানে আমাদের রাজশাহী জেলা নিয়ে বা মোহনপুর নিয়ে যেসব বলতে হয় সেসব কিন্তু আমাকে নিজেকে লিখতে হয় এবং নিজের মেধা খাটাতে হয়, কিন্তু বাদ বাকি যেসব ছন্দ অন্যগুলো মিলাই সেসব কিন্তু আমি এদেরকেই ফলো করি বেশি। অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার কাজই হচ্ছে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার, আর সুন্দর সুন্দর কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনাদের মাঝে হাসির ভিডিওগুলো নিয়ে আসার উপ মানে উপস্থাপনা করে। অবশ্যই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ভাইকে আপনারা সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার এই ভিডিওতে, বিশেষ করে এই ভিডিওতে আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা একদম মানে দাবায়া ফেলা দিবেন, এমনভাবে দাবাবেন যেন রয়্যাল চ্যালেঞ্জার ভাই বলতে পারে যে হ্যাঁ, নাসিমকে দিয়ে আমার কাজ হয়েছে এই ভিডিওতে। আমার ভালোবাসার মানুষজন আপনারা এটাতে ভালোবাসা দিয়ে দেবেন, মানে একদম ফুল সাপোর্ট, যাকে বলে ফুল সাপোর্ট, সে সাপোর্টটাই ওরা অবশ্যই দিয়ে যাবে। আমার ভালোবাসার মানুষজনের কাছে এটুকুই শুধু আশা করি আমি।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।